সিদ্ধান্ত নিয়েছি আরেকবার ভীষণ রকম প্রেমে পড়ব ঠিক করেছি আরেকবার কাউকে খুব করে ভালোবাসব তবে এবার একশো ভাগ সত্যিকারের প্রেম চাই এবার আমার হোক সেটা কৈশোরের প্রথম প্রেমের মতো সরল সাদা সিধে সামান্য চোখের দেখা হাতে হাত ছোঁয়ায় জীবন ধন্য হওয়া প্রেম অথবা যৌবনের নেশা জাগানো মাতাল করা প্রেম আমি চাই এবার আমার একটা গভীর প্রেমের গল্প হোক রবি ঠাকুরের অমিত লাবণ্য শরৎচন্দ্রের দেবদাস পার্বতী সমরেশের মাধবী অনিমেষের প্রেমকেও ছাপিয়ে যাক আমার প্রেম কালোজয়ী সব প্রেমের উপন্যাসকেও হার মানাক আমার প্রেমের গভীরতা এবার অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাক যোগ্য প্রেমিক পেলে এবার আমি আলেকজান্ড্রিয়ার ক্লিউপ্রেটা হব স্পার্টার হ্যালেন হব প্রেমিক হিসেবে শামসি তাব্রিজের মতো পাগল কাউকে পেলে আমিও এবার জগৎ সংসার ছেড়ে জ্বালালুদ্দিন রুমি হব মুখে ভালোবাসে বলা প্রেম অনেক হয়েছে আমি একটা সত্যিকারের প্রেম চাই আজকাল একটা একশো ভাগ বিশুদ্ধ প্রেমের জন্য খুব তৃষ্ণা জাগে আজকাল তথাকথিত প্রেমিকদের আবেগ মাখা প্রেমের কথাও পিস লাগে কবি উপন্যাসের নিতাই মত দীর্ঘশ্বাস ফেলে বলতে ইচ্ছে করে ভালোবেসে মিটল না আশা কুলালোনা এ জীবনে হায় জীবন এত ছোট কেন এ ভুবনে মরে যাবার আগে একবার আমি সত্যি একটা সত্যিকারের প্রেম চাই